স্বপ্নের মধ্যে যে বিষয়গুলো আমরা দেখি, স্বপ্নের মধ্যে যে বিষয়গুলো আমাদের বিষয়গুলোর ব্যাখ্যা একরকম, নবী রাসূলদেরগুলো হলো একরকম, সাধারণ মানুষেরগুলো হলো একরকম। ইউসুফ আলাইহিস সালাম স্বপ্ন দেখলেন রাত্রিবেলায়, সকালবেলা উঠে বাবাকে বলল যে রাআইতু আহাদা আশারা কাওকাবান ওয়াশ-শামসা ওয়াল কমারা রাআইতুহুম লি সাজিদিন। হে আমার বাবা, আমি স্বপ্নে দেখেছি আমাকে 11টি তারকা সেজদা করেছে। সুবহানাল্লাহ পড়েন। আমাকে চন্দ্র সেজদা করেছে, সূর্য সেজদা করেছে। বাবা আমার ব্যাখ্যা দেন। ইউসুফ আলাইহিস সালাম যখন এই স্বপ্ন দেখলেন, স্বপ্নের মূল মিনিং হচ্ছে এটা, 11টি তারাকে তিনি সেজদা দিতে দেখেছেন, 11 জন হলো তার ভাই, 11 জন তার ভাই তাকে সেজদা দিতে দেখেছেন। তার মানে হলো কোনো এক সময়, কোনো এক কালে, সময়ের পরিবর্তনে কোনো একটা সময় এসে তিনি এমন এক চেয়ারে বসে যাবেন, এমন এক গুরুত্বপূর্ণ জায়গা দখল করবেন, সেই সময় তার ওই 11 জন ভাই তার কাছ থেকে ভিক্ষা নিবে, সহযোগিতা নিবে, সাহায্য নিবে, তিনি এমন একটি রাজ সিংহাসনের দায়িত্ব পেয়ে যাবেন। সুবহানাল্লাহ। তো এই স্বপ্ন যখন ইউসুফ আলাইহিস সালাম তার বাবার কাছে বললেন, তিনি তাকে ছোট্ট মানুষ বলে দিলেন, লা তাকসুস রুয়াকা আলা ইখওয়াতিকা, তোমার ভাইদের কাছে কিন্তু এই স্বপ্ন বলা যাবে না। সুবহানাল্লাহ পড়েন। তিনি বলে দিলেন যে স্বপ্নের কথা ভাইদের কাছে কিন্তু বলা যাবে না। লা তাকসুস রুয়াক, এই কিচ্ছা, এই ঘটনা, তোমার স্বপ্নের এই কথা কিন্তু বলা যাবে না। সুবহানাল্লাহ বলেন। লা তাকসুস রুয়াকা আলা ইখওয়াতিকা, তোমার ভাইদের কাছে বলা যাবে না, তাইলে ফায়াকিদু লাকা কাইদা, তোমাকে তারা বিপদের মধ্যে ফেলে দিবে, তোমাকে ক্ষতি করতে চেষ্টা করবে। কথা কি বুঝতেছেন? ইউসুফ আলাইহিস সালাম ছোট্ট মানুষ, এখনো বোঝেন না, পরিপূর্ণ বুঝ হয়নি, চমৎকার স্বপ্ন দেখেছেন। বাবা নিষেধ করার পরেও চিন্তা করলেন, কত সুন্দর একটা স্বপ্ন আমি দেখলাম, ভাইদের কাছে বলে দেই। তিনি গিয়ে ভাইদের কাছে লাগিয়ে দিলেন, বলে দিলেন, ভাইয়ের আমার, রাত্রে সুন্দর একটি স্বপ্ন আমি দেখেছি। ইন্নী রাআইতু আহাদা আশারা কাওকাবান ওয়াশ-শামসা ওয়াল কমারা রাআইতুহুম লি সাজিদিন। হে আমার ভাইয়ের, আমি স্বপ্নে দেখেছি 11টি তারকা আমাকে সেজদা করতেছে। আমি আমার বাবার কাছে যখন বলেছিলাম, তিনি বলেছেন তোমাদের কাছে বলতে না, আমি তো বলে দিয়েছি ছোট মানুষ, তোমরা আবার আমার বাবার কাছে বলবে না। ঘটনা ঘটে গেছে, আপনারা শুনেছেন না ইউসুফ আলাইহিস সালামকে যে 11 ভাই মিলে পানির মধ্যে ফেলে, কূপের মধ্যে ফেলে মারার ষড়যন্ত্র করেছিল, মনে আছে আপনাদের সেই ঘটনা? তো এই যে উনি স্বপ্ন দেখলেন, এই স্বপ্নটা বাস্তব ছিল, সত্যায়ন ছিল। আল্লাহ তাকে দেখিয়ে দিয়েছেন যে তোমাকে আমি রাজত্ব দেব, সিংহাসনে বসাবো, তোমাকে গুরুত্বের সাথে আমি একটি জায়গা দখল করে দিচ্ছি। তো ইউসুফ আলাইহিস সালাম যখন ভাইদের কাছে বলে দিলেন, এবার ভাইয়েরা সবাই মিলে শত্রুতামি করে ওনাকে একটা বিপদের মধ্যে ফেলে দেওয়ার মোটামুটি সিদ্ধান্ত গ্রহণ করলেন। সবাই মিলে একত্রিত হয়ে একদিন বাবার কাছ থেকে ইউসুফ আলাইহিস সালামকে নিয়ে গেলেন, তাকে মারার ষড়যন্ত্রে তাকে কূপের মধ্যে নিক্ষেপ করে ফেলে দিয়ে চলে আসলেন বাড়িতে। অনেক লম্বা বিশাল ঘটনা। এখান থেকে যেটা বলার মূল উদ্দেশ্য, ইউসুফ আলাইহিস সালাম স্বপ্নে দেখেছেন একজন নবী, তিনি যা দেখেছেন সেটাই ঠিক। সুবহানাল্লাহ পড়েন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম নবী ছিলেন।
তাকে রাত্রিবেলা স্বপ্ন দেখানো হলো, হে ইব্রাহিম, তুমি তোমার প্রিয় বস্তু কোরবানি করো। ইব্রাহিম আলাইহিস সালাম মনে করেছেন প্রিয় বস্তু হলো বর্তমানে আমি যে দুম্বাগুলো পালি এগুলো আমার কাছে অনেক প্রিয় বস্তুদের একটা অংশ। তিনি 100 দুম্বা উট কোরবানি করে দিলেন। আর পরের দিন আবার এসে সেই স্বপ্ন দেখা হলো, তিনি আবারও কোরবানি করলেন। এভাবে তিনবার করা হলো। আল্লাহ তাআলা সেই স্বপ্ন গ্রহণ করলেন না। শেষ দিন এসে তিনি যখন পরিপূর্ণ স্বপ্ন আবারও দেখলেন, তিনি এবার সন্তানকে ডেকে বললেন, ইয়া আবাতি ইফআল। তিনি সন্তানকে বললেন, ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। সন্তানকে ইসমাইলকে ডাকলেন, বলেন, ইসমাইল এখানে আসো, রাত্রিবেলা আমাকে স্বপ্ন দেখানো হয়েছে, স্বয়ং আল্লাহ নিজে স্বপ্ন দেখিয়েছেন। আল্লাহ আমাকে বলেছেন আমি যেন তোমাকে জবাই করে কোরবানি দেই শুধুমাত্র আল্লাহর জন্যে। কার জন্যে? আল্লাহর জন্য তোমাকে যেন কোরবানি করে দেই। এ ব্যাপারে তোমার কি মতামত? ফানজুর মাযা তারা, তুমি কি বলতে চাও, কি বক্তব্য দিতে চাও, কি মতামত দিতে চাও, সেই মতামত ব্যক্ত করো। এবার সন্তান এক বাক্যে বলে ফেললেন, ক্বালা ইয়া আবাতি ইফআল। ইফআল মানে হলো আপনি সেভাবে করে ফেলেন, মা তুমার, যেভাবে আপনাকে আদেশ করা হয়েছে। সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। হে আমার বাবা, যেভাবে আপনাকে আল্লাহ তাআলা স্বপ্ন দেখিয়েছেন সেভাবেই আপনি করেন। বলি সুবহানাল্লাহ। তার মানে হলো নবীদের স্বপ্ন যেটা, সেটা হলো সত্য স্বপ্ন, তার ভিতরে উল্টাপাল্টা করার কোনো সুযোগ নাই। বিভিন্ন নবীরা, রাসূলেরা বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় ওনারা এভাবে স্বপ্ন দেখতেন, বিভিন্ন বিপদ মুসিবত কি করবে, কার কাছে পরামর্শ নিবে, এমন গুরুত্বপূর্ণ সময়গুলোতে স্বয়ং আল্লাহ তাআলা স্বপ্ন দেখিয়ে দিতেন। যেটা দেখিয়েতেন সেটা বাস্তব, সেটা সত্য। সুবহানাল্লাহ পড়েন।